আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধু এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ১০৩ পৃষ্ঠার ভগ্নাংশের বিয়োগের কিছু লিখিত অঙ্ক সহ এই পৃষ্ঠার যতগুলি সমস্যা রয়েছে সবগুলো ইনশাল্লাহ সমাধান করে দেব। অ্যাট ফার্স্ট আমরা ১ নম্বরটা তুলেছি এখানে। এখানে দেখো প্রথমে রয়েছে একটা পূর্ণ সংখ্যা, তারপরে ভগ্নাংশ। তো এখানে পূর্ণ সংখ্যা যেখানে হবে সেটাকে বাদ দিয়ে এর হর কত? ২। তাহলে আগে গল্পের ভাষা অঙ্ক শেখো, তাহলে মনে থাকবে। এখানে সমান চিহ্ন দেওয়ার পরে এই সমান চিহ্নের মাঝখান বরাবর রেখা টানবে ভগ্নাংশের। এই যে ২ এর নিচে আছে, সো এর লসাগু হবে ২, মানে নিচে ২ হবে। আর এখানে কোনো সংখ্যা নিচে নেই, যার কারণে এই ২ দিয়ে সরাসরি এটাকে গুণ করো, তাহলে ২ একে ২ বিয়োগ। এইবারে উপরে এখানে কত আছে? ১, ১ বসিয়ে দাও। আসলে অ্যাকচুয়ালি গণিতের নিয়ম হচ্ছে এর নিচে কিছু নেই মানে মনে মনে ১ ধরো, এই ১ দ্বারা ২কে ভাগ করো তাহলে ২, সেই ২ দ্বারা ১কে গুণ করলে ২ একে ২ হয়। আবার এই ২ দ্বারা ২কে ভাগ করলে, অর্থাৎ হর দ্বারা ভাগ, নিচেরটা দ্বারা ভাগ, তাহলে ২ দিয়ে ২কে যদি ভাগ করো তাহলে ১ হবে, ১ দিয়ে ১কে গুণ করলে ১ হবে। এবারে তুমি দেখো ১-এর নিচে বিয়োগ করলে ১-এর নিচে ২ থাকে। ওকে, এবারে ২ নম্বরটা আছে ২, ২-এর নিচে ৩ বিয়োগ ১-এর নিচে ৩, সমহর, দুটোই হর সমান, তাহলে এর সাধারণ হর হচ্ছে ৩, তাই আমি নিচে ৩ লিখলাম। যেহেতু হরগুলো সমান তাই উপরে যা আছে সেটাই শুধু তুলে যাও আর বিয়োগ চিহ্ন দিয়ে যাও। বিয়োগ করলে থাকে ১ আর নিচে থাকে ৩। এবারে ৩ নম্বর দেখো, ৩-এর নিচে ৪, ১-এর নিচে ৪। এখানে বিষয়টা দেখো, হরগুলো সমান ৪, ৪ই নাও। যেহেতু হরগুলো সমান তাই উপরের লবগুলো হুবহু তুলে যাও বিয়োগ চিহ্ন সহকারে। বিয়োগ সরি এখানে ১, বিয়োগ করলে থাকে ২, ২-এর নিচে ৪।
এবার এটা সমান একটু কেটে লেখা যায়, কেননা যখন ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে তখন ভাগ করতে হবে। লব এবং হরকে যখন একই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে তখন ভাগ করতে হবে। তাহলে 2 দিয়ে ভাগ করলে 1 হবে, আবার 2 দিয়ে একটাকে ভাগ করলে 2 হবে, তার মানে 1-এর নিচে 2। ওকে, 4 নম্বরটা দেখি আমরা। 1 পূর্ণ 1 একটা সমস্ত সংখ্যা, তারপর 1-এর নিচে 5 আছে। তো এই যে এই নিয়ম অনুযায়ী শুধু 2 আছে, তো এখানে 5 আছে, 5 এককে 5ই হবে, আর এখানে যে উপরে 1 আছে 1 নয়, তাহলে 4-এর নিচে 5। ওকে, আচ্ছা, তোমরা স্ক্রিনে এখন দেখতে পাওয়ার না পাও, আমি প্রতিটা অঙ্ক তুলেই যাব, সো স্ক্রিনে না দেখতে পারলেও সমস্যা নেই, অঙ্ক আমি তুলে যাচ্ছি। 2-এর নিচে 5, হরগুলো একই তাই লসাগু 5, যেহেতু একই রকম তাই হুবহু লবগুলো তুলে যাও, তাহলে 2-এর নিচে 5। 6 নম্বর আছে 8-এর নিচে 5-এর নিচে 6 বিয়োগ 3-এর নিচে 6। ওকে, তাহলে 6 আর উপরে 5 বিয়োগ 3, বিয়োগ করলে থাকে 2 আর এখানে থাকে 6। এবারে ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, সেটা হচ্ছে 2 দিয়ে যদি একে ভাগ করো 1 হবে, 2 দিয়ে এটাকে ভাগ করলে 3 হবে, তাহলে আমরা লিখতে পারি 1-এর নিচে 3। ঠিক আছে, আচ্ছা, এটা এখানে যদি লিখতে চাও তাও হবে, এখানে যদি লিখতে চাও কেউ তাও হবে, কোনো বিষয় না। 7 নম্বর বলছে 4-এর নিচে 7 আর 3-এর নিচে 7, তাহলে সাধারণ হর 7 আর উপরে যা আছে তাই, বিয়োগ করলে থাকে 1-এর নিচে 7। 8 নম্বরটা 1 বিয়োগ 3-এর নিচে 8, সে আগের মতোই নিচে 8 নাও, আর 8 দিয়ে গুণ করলে 8 একে 8, গল্পের ভাষা এটা, বিয়োগ উপরে আছে 3, 3 লিখলাম, তাহলে 8 বিয়োগ করলে থাকে 5 3 8 5। ওকে, এবারে আমরা এটা মুছে দিলাম, এই সারিতে করে যাব কিছু অঙ্ক। সেটা হলো 9 নম্বর। 9 নম্বর বলেছে 7-এর নিচে 9 বিয়োগ 2-এর নিচে 9। দেখো কত হচ্ছে, এখানে সাধারণ হর 9, তাহলে 7 বিয়োগ 2 সমান 5-এর নিচে 9, 5-এর নিচে 9। তাহলে এই যে 5-এর নিচে 9 আছে, এটা তোমরা দেখতে পাচ্ছ আশা করছি। তারপর 10, 7-এর নিচে 8 বিয়োগ 3-এর নিচে 8। এখানে আমি বলছি 8, লিখছি 4, দেখছো 8 হচ্ছে, আর উপরে 7 বিয়োগ 3 সমান কত হচ্ছে, নিচে 8 8ই থাকলো, বিয়োগ করলে 4। এটাকেও ভগ্নাংশের লব হরকে একই সংখ্যা দ্বারা গুণ করা যাবে। সো একই সংখ্যা দ্বারা কোন সংখ্যা, 4 দ্বারা গুণ করলে ভাগ করলে ভাগ করা যাবে। 4 দ্বারা যদি ভাগ করো 1 হবে, আর 8 দ্বারা যদি এটাকে ভাগ করো 2 হবে। 4 দ্বারা 8কে ভাগ করলে 2 হবে, 4 দ্বারা 4কে ভাগ করলে 1, 4 দ্বারা 8কে ভাগ করলে 2, তার মানে 1-এর নিচে 2 হবে। ওকে, আচ্ছা এবারে আমি লাস্ট অঙ্ক করে দিচ্ছি, 12 নম্বরটা করবো শুধু। তার 11 নম্বর অঙ্কটা তোমাদের জন্য চ্যালেঞ্জ দিলাম, কে কে পারবে এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর 12 নম্বর আছে 8-এর নিচে 2, ও এটা 8-এর নিচে 9 বিয়োগ 2-এর নিচে 9, তাহলে হচ্ছে 9, 8 বিয়োগ 2 সমান 6-এর নিচে 9। এই ভগ্নাংশ লব হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, সেটা হচ্ছে 3 দ্বারা যদি ভাগ করো 2 হবে, 3 দ্বারা এটাকে ভাগ করলে 3 হবে, তার মানে 2-এর নিচে 3, এটাই উত্তর। লক্ষ্য করছো সিফাতের বাগানে 5/9 অংশে ফুলের চারা লাগিয়েছে, মনিও 4/9 অংশে ফুলের চারা লাগিয়েছে। কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে? ভগ্নাংশ দুটির হর একই, তাই লব তুলনা করে পাই সিফাত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। গাণিতিক বাক্য ফাঁকা ঘরতে পূরণ করা আছে। সো তোমরা বুঝতেই পারছো কোথায় কি হবে। আমি শুধু মুখে মুখে বলেই দিচ্ছি, এটা করে দিলাম না। প্রথমে 5-এর নিচে 9 বিয়োগ 4-এর নিচে 9, তারপর নিচের ফাঁকা ঘরে লিখবে 9 আর উপরে লিখবে 5 বিয়োগ 4, তার মানে 1-এর নিচে 9।
শেষে সিফাত 1/9 বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। ওকে, এটা আমি আর করে দিলাম না, অবশ্যই তোমরা এটা করে নেবে, আমি বুঝিয়ে দিলাম। এর পরবর্তীতে যেটা বলেছে সেটা হচ্ছে, এবারে 2 নম্বরটা দেখতে পাচ্ছ 4/5 লিটার জুস আছে এবং here 3/5 litre juice আছে। হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? তাহলে এখানে একবারে আমরা লিখব হিয়ার থেকে রিয়ার, তাহলে হিয়ার থেকে রিয়ার বেশি আছে। আমরা সরাসরি ভাবে সমাধান লিখতে পারি এইভাবে যে হিয়ার চেয়ে রিয়ার বেশি আছে, এই যে 4/5 বিয়োগ 3/5 সমান, যেহেতু 5 5 তাই একটা 5 আর উপরে 4 বিয়োগ 3 সমান 1-এর নিচে 5 অংশ। এখানে লিখে দিয়েছি রিয়ার বেশি আছে, তাই না? অতএব বা উত্তর রিয়ার 1/5 অংশ বা 1/5 কি আছে লিটার, 1/5 লিটার জুস বেশি আছে, জুস বেশি আছে। বাস, চমৎকারভাবে হয়ে যাচ্ছে, হয়ে গেল। এবার 3 নম্বরটা যদি করি, 3 নম্বর বলেছি রনি একটি কেক এর 3/7 অংশ এবং মণি 5/7 অংশ খায়। রনি অপেক্ষা মণি কত অংশ বেশি খায়? একবারে লিখবে রনি অপেক্ষা মণি বেশি খায়। তাহলে যেহেতু বেশি খায় তো বেশিটা বড়টা আগে লিখতে হবে, অর্থাৎ লব হরগুলো যেহেতু এটাই বেশি, হরগুলো যেহেতু একই, তাই 5/7 অংশ বেশি এটার চাইতে, সমান 7 লিখলাম, আর নিচে 5 বিয়োগ 3, তার মানে 2-এর নিচে 7 অংশ। অতএব মণি বেশি খায় 2/7 অংশ, এটা লিখে দেবে। আর একটি মাত্র রয়েছে, এটা করলে এই পৃষ্ঠার সমাধান হয়ে যাবে। তাই আবারও বলে দিচ্ছি, আগের ভিডিওগুলো পেতে ভিডিওর ইন্টার স্ক্রিনে প্লেলিস্টে ক্লিক করো, অথবা চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্টে ক্লিক করে Golden Math 3 দেখতে পাবে, সেই 3-র মধ্যে সব ক্লাসগুলো সমাধান দেওয়া আছে। 4 নম্বরটা, 1 মিটার ফিতার 6/11 নিধি এবং 5/11 অংশ কেয়া নিল, কে বেশি ফিতা নিল এবং কত অংশ নিল? তাহলে এখানে আমরা একবারে এইভাবে লিখতে পারি, যেহেতু ভগ্নাংশের হরগুলো একই তাই হরগুলো তুলনা করে পাই, এই কথাটা লিখতে পারি আমরা, যেহেতু ভগ্নাংশের হরগুলো একই তাই লব তুলনা করে পাই, তাই লব তুলনা করে পাই, লব তুলনা করে পাই কেয়া বেশি নিল, কেয়া বেশি নিল, অতএব কার চেয়ে এটা তোমার নিধির চেয়ে, অতএব নিধির চেয়ে কেয়া বেশি নিল কেয়া বেশি নিল, যেহেতু বেশি নিয়েছে কেয়া তাই ওহো এখানে আছে কে বেশি ফিতা নিল।